আসানসোলের সিবিআই আদালতে মঙ্গলবার সুপ্রিম কোর্টের আদেশ মেনে স্যারেন্ডার করলেন কয়লা পাচার চক্রের অন্যতম অভিযুক্ত অনুপ মাঝি ওরফের লালা বর্তমানে আসানসোল আদালতে মর্নিং সেশন আদালতে হাজির চলায় হন অনুপ মাঝি এদিন একই সাথে তার আইনজীবী অভিষেক মুখার্জি অনুপ মাঝির জামিনের আবেদন করেন উভয় পক্ষের সওয়াল জবাব শেষে বিচারক শর্ত সাপেক্ষে লালার জামিন মঞ্জুর করেন যেখানে বলা হয় অনুপ মাঝি তার গ্রামের বাড়ির ঠিকানা থেকে অন্যত্র বের হতে পারবেন না একই সাথে আদালতের প্রয়োজন অনুসারে তাকে হাজির থাকতে হবে সেটা প্রসিকিউশন কি করেছে সেটা সেটা বলতে পারবেন যিনি সরকারি পিপি যিনি উনি ওটা বলতে পারবেন হ্যাঁ ওনার যে ওনার যে ওনার যে বাড়ির অ্যাড্রেস আছে সেটার ভেতরে ওনাকে সীমাবদ্ধতা থাকতে হবে সে তাহলে কোর্টের অর্ডার নিতে হবে অভিষেক মুখার্জি অনারেবল সুপ্রিম কোর্টের অর্ডারে আমরা আজকে সে சரেন্ডার করেছিলেন আমাদের সার্ভিস শোনার পরে ওডুনাকে ব্যক্তিগত জামিনে বন্ড দিয়েছেন কি কি শর্ত দিয়েছেন যে উনি ওনার গ্রামের বাড়ি যে অ্যাড্রেসে সেখান ছেড়ে উনি বেরোবেন না সম্পত্তি নিয়ে আরেকবার বলে দিন না সম্পত্তি নিয়ে কিছু বলে বিষয়টা আরেকবার বলে দিন একটু ব্রিফ করে দিন অনরেবল সুপ্রিম কোর্টের অর্ডারে আমরা আজকে অনুপমা জিকে অনারেবল কোর্টের কাছে সাইন্ডার করিয়েছিলাম তাতে আমাদের সাবমিশন শোনার পরে কোর্ট ওনাকে ব্যক্তিগত জামিনে ছাড়া ছেড়েছেন জজ সাহেবের একটা অর্ডার আছে যে একুশ তারিখে চার্জ সুইমিং এর জন্য একটা অর্ডার দেওয়া আছে যেই দিনকে আদালতে প্রয়োজন থাকবে সেদিন রুম আজির সঙ্গে আদালতের সেদিনকে আসবেন উনি ওনাকে তো সেই শর্ত সাপেক্ষেই ওনাকে জামিন মঞ্জুর করা হয়েছে এটাকে জামিন আবেদন করা হয়েছে আমার নামটা বলবে জামিনে আবেদন করা হয়েছিল আমরা নামটা বলবো অভিষেক মুখের অ্যাডভোকেট